আমরা মুসলমান অকৃতজ্ঞ জাতি, আমাদের ভিতরে কৃতজ্ঞ বলে কিচ্ছু নাই। এই যে সাভারের একটা মেয়ে তার হাজবেন্ডকে কিডনী দিয়ে বাঁচাইছে, সুস্থ করেছে। কিডনিতে সমস্যা, কিডনী দিয়ে বাঁচাইছে। এখন ওই স্বামী সুস্থ হয়ে যাওয়ার পর যে কিডনি দিয়েছে ওই স্ত্রীর উপর আঘাত, অত্যাচার, নিপীড়ন কম করতেছে না। এক পর্যায়ে ওই স্বামী আরেকটা মেয়েকে নিয়ে ঘোরাঘুরি শুরু করেন। তাহলে চিন্তা করেন, একটা মানুষ কত বড় অকৃতজ্ঞ। যে মেয়েটা তোর জীবন বাঁচাইছে, তুই তাকে নিয়ে থাক, সুখী থাক, ও খারাপ পথে ব্যস্ত হয়ে গেছে। একজন মুসলমান, দুনিয়া কিছুই না, দুনিয়া ক্ষণস্থায়ী জীবন। এই জীবন আমরা পরকালের জন্যই সামানা গোছাতে থাকি। এই দুনিয়া কেউ কারোর না। আজকে দেখেন, ওই মেয়েটা কত কষ্ট করে নিজের একটা কিডনি দিয়ে দিল, কিন্তু মেয়েটা পাইল কি? হাহাকার, আর কিছুই পেল না।